ভারতের সাথে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সখ্যতা ছিল বেশ দহরম-মহরম। ভারতকে হাসিনা যা দিয়েছে তা সারা জীবন মনে রাখবে মোদি সরকার। গত কয়েক বছর ধরে প্রতিবার দুর্গাপূজায় ভারতে পাঠানো হতো বাংলাদেশের ইলিশ। কিন্তু টানা দেড় দশক ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতনের পর সেই ধারাবাহিকতা বজায় রাখা নিয়ে দেখা যাচ্ছে অনিশ্চয়তা। এদিকে ভারতের পক্ষ থেকে ইলিশ পাঠানোর আবদার করে বাংলাদেশের কাছে চিঠি পাঠানোর খবর পাওয়া গেছে। তবে এবার ভারতে কোনো ইলিশ যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এমন সিদ্ধান্ত নিয়ে মুখ খুললেন চলচ্চিত্র নির্মাতা mostofa sarwar farooki. তিনি মনে করেন দুর্গাপূজায় ভারতে ইলিশ পাঠানো বরং বড় মনের পরিচয় দেওয়া। যদিও ফারুকী তার এই মন্তব্যের শুরুতে অপ্রিয় মত বলে অভিহিত করেন। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে ফারুকী লেখেন, আনপপুলার ওপিনিয়ন, কিন্তু কথাটা না বলে পারছি না। আমি চিরকাল আমাদেরকে উদার উষ্ণ বলেই জানতাম। আমাদের নাখালপাড়ার ছোটবেলায় একটা রেগুলার দৃশ্য ছিল, কোনো বাসায় ভালো কিছু রান্না হলে পাশের বাসায় বাটিতে করে পাঠিয়ে দেওয়া। এটা বেশিরভাগ ক্ষেত্রেই জানালা টু জানালা হতো। ফলে পূজায় কলকাতায় ইলিশ না দেওয়ার সিদ্ধান্তটা আমার কাছে ভালো লাগে নাই। আপনি মোদী সরকারের বহু নীতির তীব্র সমালোচনা করতে পারেন, আমিও করেছি। আমার বহু ভারতীয় বন্ধু মোদির তীব্র সমালোচক। কিন্তু ভারত মানেই ১০০ কোটি মোদি নিশ্চয়ই না, তেমনি পাকিস্তান মানেই সব ইয়াহিয়া খান না। ভারতের ভেতরেও যে কত ভারত আছে। শেষে ফারুকী লেখেন, যাই হোক, পূজায় ইলিশ পাঠিয়ে বড় মনের পরিচয় দিলে খুশি হতাম। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.